আমাকে আরেক পেক ডাল দে তো।
আর ভাই আমাকে আর একটু মাল দে তো।
না না, আমি দিতে পারবো না।
শালার কুমানির বাচ্চার ঘর মাল।
মাল আমার পাচা দিয়ে বীর করে দিল।
ছাউয়া এদিয়ায় শোন, মোর শালির বাড়ি রং মাথা মুখ গোটা গাঁও মাখি ফেলামু।
ও হো, তার মানে মোর বৌদি কো মোর রং মাখে যা খাইবে।
ও চলো তুইও যাও।
ও হো, মিষ্টি দেখছ,
मस्त प्लान है।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
मेरे को तो ऐसा धक धक हो रहा है।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
ये बड़ी अच्छी बात कही आप।
হ্যাঁ মিষ্টি কানি গেল, হ্যাঁ মিষ্টি টুকরা যে কানি গেল ভাই, কোন কুকুরে মুই তো বাইরে মধ্যে বোর জানা ডাঙ্গাং বাবু বাবু। হ্যাঁ ওটা তো মিষ্টি।
ম্যান ম্যান ম্যান, শালা আমি লাল খেয়ে বাল হয়ে গেলাম, তবু এই মদনাগুলোর পাত্তা নাই। শালা আসুক আগে লাল খেয়ে বাল করে দেবো শালা। মদনা শালা মদনা, তোরা কি আকাশ থেকে উড়ে আসলি রে?
হ্যাঁ বস, আমরা এরোপ্লেনে করে আসলাম।
বাস এখানে মিষ্টি আনতে মিষ্টি। শালার ঘর তোমার বাপ মা মিষ্টি খায় নাই? হ্যাঁ মিষ্টির টুকরা চোর করে আনছেন শালার ঘর। হ্যাঁ
শালার বাল মুখটা করে দিলি পুরোপুরি লাল, এবার থাকবে না তোর মাল।
बहिया में कसी के सैया।
हाय दैया, मार डाला रे।
ধর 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 ধর।
मारे लो कचा बहिया में कसी के सैया मारे लो।
লাল করে বাল করে।
শালার ঘর শালা।
মাইয়া ছাড়া ভালো না লাগে, বিয়ে করিবা নাই মাইয়া তোকে।
চুপ, এই যে গান করলু, মোর গান দেয়া।
হ্যাঁ
শুন মোর গান। চেংড়ি চুম্মা দিচ্ছে তোক, এবার মাইয়া নাইবে মোক।
কি গান কইস ত্যাগ মোর গান কান শুন। কাই কাই কি কয় মোক মাইয়া নাকবে মোক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
শুনছিস এলি গান শুনছিস? এলে বাংলাদেশের বিশ্ব নায়ক শাহরুখ খান, শাহরুখ খান।
শাহরুখ খানের গান কয়,
আরে শাহরুখ খানের গানটাই, সেই গানটাই।
সেই গান।
এ ভোলা, এ জোলা, এ বিয়েকে রং মাখতে হবে রে।
চলো
চলো বিয়ে
হ্যাঁ,
চলো
কে।
বিয়েকে নাতরে দেবো।
চলো
এ বিয়েকে না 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 না, ওই না ওই না ওই না ওই না ওই না ওই না, বিয়েকে না, বিয়েকে না, বিয়ে নাকি মাখতে হবে, বিয়ে নাকি।
চলো
ও হো বিয়ে নিকে চলো।
চলো, যাকে হোক তাকে
হ্যাঁ, বিয়ে নাকি লাগবে আমার।
চলো। আরে
চল আয়, এদিকে এদিকে।
চলো। আরে শোনো
আরে ওদিকে বাসে থম ঢুক।
হ্যাঁ, যে ওই যে এই বিয়ে দেখে ফেলেছি, বিয়েকে দেখে ফেলেছি।
চলো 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 রে,
এ বিয়ে হাগির বচ্চে, ওই বিয়ে হাগির বচ্চে। ওই এখানে একটা রিলস ভিডিও হবে, আমি ক্যামেরা করবো আর তোরা যে বিয়েকে নাতরে দিবি। পরে আমরা বিয়ে নাকি মাখাবো, প্রথমে বিয়েকে মাখাই।
হ্যাঁ চলো তা।
বিয়ে বিয়ে কে ডান্ডেল
এই তাহলে তোরা যা, এই তাহলে তোরা যা, আমি এখান থেকে ক্যামেরা করি, যা।
হ্যাঁ
এই আমাকে একটু রং দে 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 তাড়াতাড়ি।
দাঁড়া দাঁড়া, নে নে নে, টাকা দি, তাড়াতাড়ি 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 নে নে, চল।
বিয়ে রং বিয়ে বিয়ে রং
मारो हमको, मारो हमको, जिंदा मत छोड़ो सालो।
বিয়ে পুরা না মানো holi holi holi.
हम कोई मंदिर का घंटा है कि कोई भी आके बजा जाता है।
holi বাকি দিতে। কুমড়ের বাচ্চা
टूट जाए राजा जी।
হ্যাঁ, সবাই ডিস্টার্ব করে।